আমি কাজী ফজলুল করিম কালকে যদি একটা বিয়ে করতে চাই তাহলে আমার বউ বলবে তোমার চেয়ে খারাপ কেউ নাই আর চারটে বিয়ে যদি করি তাইলে তো মহিলার আমাকে দেখতেই পারবে না সেখানে হুজুর আসলাম বিয়ে করেছেন তেরোটা এগারোটা নিয়মতান্ত্রিক বিবাহ আর দুইটাকে হুজুর ইসলাম আজাদ করে মুক্ত করে বিবাহের মর্যাদা দিয়েছেন তেরো জন স্ত্রী ছিলেন এবং মজার ব্যাপার হলো হুজুর সাল্লাহ ইসলাম প্রথম বিবাহ করেছেন বয়সের দিক থেকে অসামঞ্জস্যপূর্ণ হুজুর সাহা ইসলামের বয়স যখন পঁচিশ খাদিজারা যে বয়স তখন 40 আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বয়স যখন তখন হুজুর সাল্লাল্লাহু বিয়ে করেছেন আয়েশা সিদ্দীকার বয়স নয় এখন নাস্তিকদের কাছে এটা একটা বড় মুখ্যম সুযোগ যে তোমাদের মোহাম্মদ তো বালিকা কে বিয়ে করে তোমাদের মোহাম্মদ তো বহু বিবাহ করে তোমাদের মোহাম্মদ তো নাউজুবিল্লা ক্যারাক্টারের দিকে দুর্বল ও যুবক শুনে রাখো ও নাস্তিকেরা শুনে রাখো মন খুলে শুনে রাখো হুজুর সামসলাম বিবাহ করেছেন এটা বৈশায়িক প্রয়োজনে বিবাহ করেন নাই এটা বায়োলজিক্যাল কারণে বিবাহ করেন নাই হুজুর শাহ ইসলাম বিবাহ করেছেন জীবন পৃথিবীতে অতিবাহিত করেছেন ইসলামের জন্য তৌহিদের জন্য মানবতার জন্য বিশ্বাসের জন্য পৃথিবীতে শান্তি আর রহমত প্রতিষ্ঠার জন্য হুজুর সাল্লাই সাল্লামের বয়স যখন পঁচিশ খাদিজার জেলানা বয়স তখন চল্লিশ এখন আমি উল্টাটা ধরি নবীর বয়স যদি চল্লিশ হইতো আর খাদিজার জেলানা বয়স যদি পঁচিশ হইত আর হুজুর সাহাশালাম যদি গাড়ে হেরাতে গিয়ে রাত্রে ছয় মাস থাকতেন দিনের বেলা বাড়িতে বাড়ি ইসলামের দাওয়াত দেন রাত্রে বেলা নবী বাসায় থাকেন না গাড়ি হেরাতে থাকেন সারা রাত নামাজ পড়েন তাহলে পঁচিশ বছরে একজন স্ত্রী বলতো মোহাম্মদ আপনি কি শুরু করছেন আপনি তো আমার হক আদায় করেন না আমার বয়স পঁচিশ আপনি তো সারা রাত খালি নামাজ পড়েন আর সারা রাত ধরে আপনি গাড়ি হেরাই থাকেন এই রকম আপনি তো আমার হক আদায় করলেন না এই জন্য হুজুর হোসেন ইসলাম পঁচিশ বছর বয়সে চল্লিশ বছর একজন বিধবাকে বিয়ে করেছেন কারণ যাতে হুজুর ইসলামের ইসলাম প্রচারে মহিলাটা সহায়ক হতে পারে ইসলাম প্রচারে হুজুর সাল ইসলামের স্ত্রীর সান্ত্বনাটা সহায়ক হতে পারে এই জন্য খাদিজা রাজি আনহা বলছেন আপনি তো অসহায়ের সহায় আপনি তো সহায় সমস্ত কাজে হজরত খাদিজা রাজি আনহা হুজুর সালাম সহযোগ্য করেছেন আমাদের স্ত্রীদের আমাদের মা বোনদের এমন হওয়া উচিত দুই নম্বর কথা আয়সা সিদ্দিকাকে কেন বিয়ে করেন অল্প বয়সে এটা মহিলাদের বোঝা দরকার দেখেন হুজুর সাল ইসলামের সমস্ত স্ত্রী ছিল বয়স্ক বিধবা কিন্তু হুজরের পারিবারিক জীবনে তো অনেক ব্যাপার আছে নামাজের পরে রাত্রে ঘুমায় থাকেন তখন হজরত ওহী নিয়ে আসে হুজুর রাত্রে হাজুক করেন কেমনে তাহাজুত করেন কিভাবে বাথরুমে যান কিভাবে ঘুমান এগুলো তো কোনো পুরুষ সাহাবীর পক্ষে জানা সম্ভব না সম্ভব হুজুর শাহ ইন্টারনাল লাইফ পারিবারিক ইন্টারনাল লাইফ রাত্রিকালীন জীবন স্বামী স্ত্রীর একবারে অন্তরঙ্গ জীবন এটা তো কোনো আবু পক্ষে জানা সম্ভব না এটা তো ইবনে মাসুদের পক্ষে জানা সম্ভব না এটা তো আবদুল্লা বিন আব্বাসের পক্ষে জানা সম্ভব না এই জন্য আল্লাহ পাক হুজুর অল্প বয়সের একটা মেয়ে নয় বছরের একটা বালিকার সঙ্গে বিবাহের ব্যবস্থা করেছে যাতে নবীজির ইন্টারনাল জীবনের লক্ষ লক্ষ হাদিস উনি মুখস্থ করে আমাদের কাছে পৌঁছাইতে পারে আয়সা সিদ্দিকার জন্ম না হলে আয়সা সিদ্দিকার মতো অল্প বয়সের একজন মেয়েকে হুজুর সাহসলাম বিবাহ না করলে আমরা হুজুর সাহসলামের পারিবারিক জীবনে কিছুই জানতাম না লক্ষ লক্ষ হাদিস বর্ণনা করেছেন আয়সা সিদ্দিকার জেলানহা কোরআন নাজিল হয়েছে আয়সা সিদ্দিকার লেপের ভিতরে আয়সা সিদ্দিকা বলেন আমি আর হুজুর সাহসলাম লেপের ভিতরে থাকতাম কখনো আমার পা থাকতো নবীর গায়ের উপরে কখনো নবীর পা থাকতো আমার গায়ের উপরে এর মধ্যে ওহিয়াসে নাজিল হইতাম আপনি আয়েশা সিদ্দিকার বিবাহ আপনি শুধু বয়সের তারতম্য দেখছেন বিষয় সেখানে না বিষয় হলো এই উম্মতের জন্য এই উম্মতের জন্য হুজুর সাঃ ইসলামের ইন্টারনাল লাইফের কোনখানে কোনখানে বিবরণ আয়েশা সিদ্দিকার মতো একজন ব্রেণী মহিলার দরকার আয়েশা সিদ্দিকা ছিলেন मोस्ट ব্রেনি মহিলা मोस्ट ব্রেণী মহিলা হুজুর সাঃকে আল্লাহ পাক গুদ্রতি ভাবে হুজুর সাঃ ইসলাম আল্লাহ ইশারা করিয়া আয়েশা সিদ্দিকার সঙ্গে বিবাহের ব্যবস্থা করেছেন যাতে হুজুর সাঃ ইসলামের ইন্টারনাল জীবনের কোনখানে কোনখানে বিষয় আমাদের পর্যন্ত পৌঁছে যায় হুজুর হুজুরস্সলাম আইসা সিদ্দিকের বিয়ে করেছেন এটা খারাপ কিছু করেননি বরং এটা দরকার ছিল আইসা সিদ্দিকারা যে আহ সঙ্গে যদি হুজুরুল সাল্লা বিবাহ না হতো তাহলে আমরা হুজুর হুজুরস্লামের প্রাইভেট জীবন জানতে পারতাম না